আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে ইয়াসিন, এটা কি তোমার?
ভাই, এটা আমার জিনাতর।
এটা হচ্ছে জিনাতর নাকি?
জি।
এটা শুঙ্গাইলে কেমন হয়?
ভাই দেখি জিনাতর ভাই, একটা দেখান দি। এটা দেখেন, এটা সুন্দর আছে জিনাতরটা। ভাই এটা কি দিলেন? এটা ভাই জিরাতুর।
কেমন লাগে তুষার?
ভাই নাকের ভিতরে ধরে মাথা সব উপরে উঠে এলায়।
নাক পরিষ্কার হয়ে গেছে না?
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা সব গেছে।
হ্যাঁ, এটাই হয়েছে সেই জিনাতর। বন্ধুগণ, এটাই হয়েছে সেই জিনাতর। যদি কাহারও লাগে আপনারা আমার থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে তান্ত্রিক মুদাব্বির যারা, তাদের জন্য, সাধারণ মানুষের জন্য না এটা না। কিন্তু এখন ছোটো ছোটো পোলাপানে এটা নেওয়া শয়তানি করে। এটাতে একমাত্র জিন ছাড়ানো হয়।